আজকে আমি তোমাদের সাথে বিশেষ একটা সাবানের recipe শেয়ার করব, যেটা তোমরা যদি নিয়মিত ব্যবহার করো তোমাদের ফুসকুড়ি, র্যাশ এগুলো তো কমাবেই, তার সাথে সাথে আমাদের যে দাগ ছোপ হয় না, সানট্যান, তারপরে রান্না করলে আমাদের কালো ছোপ পড়ে যায় স্কিনের মধ্যে, সেগুলো আস্তে আস্তে কমিয়ে দেবে আর স্কিনের একটা উজ্জ্বলতা এনে দেবে। সেটা তোমরা নিজেরাই লক্ষ্য করবে। তোমরা আগের ফটো তুলে রাখবে, ব্যবহার করার এক মাস পরে ফটো দেখবে, দেখবে অনেকটা পার্থক্য তোমরা স্কিনের মধ্যে লক্ষ্য করবে। এই বিশেষ সাবানটা আজকে বানাবো বিটরুট দিয়ে। এটা বারো মাস তোমরা ব্যবহার করতে পারবে। তো চলো খুব সহজভাবে তোমাদের সাথে আজকে recipe টা শেয়ার করব। প্রথমেই যেটা আমাদের দরকার লাগে সোপ বেস, যেটা সাবান বানাতে গেলে লাগবে। আমি যে সোপ বেসটা ব্যবহার করছি আজকে, সেটা আমি অনলাইন থেকে পারচেস করেছি। বিভিন্ন দামে ভালো কোয়ালিটির সোপ বেস তোমরা পেয়ে যাবে, দামটা খুবই কম হয়। তাছাড়া তোমাদের কাছে যদি সোপ বেস না থাকে, তোমরা এখন যে বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে গ্লিসারিন সাবান, সেটা ব্যবহার করতে পারো। সাবানটা আমি বেশ ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এটা তোমরা ঘিসনির সাহায্যেও ঘষে নিতে পারো। আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, তার মধ্যে সাবানের ভিডিও অনেক আছে, তার জন্য একটা প্লে লিস্ট বানিয়ে রেখেছি, তোমরা ওটা দেখতে পারো। বিটরুটের রস আমি ভালো করে ঘিসনিতে ঘষে সেটার থেকে রস বার করে নিয়েছি। এইটা তোমাদের দেখালাম না, এটা সবাই পারে, তো সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম না। মানে বিটরুট থেকে রসটা বার করে নেওয়া। ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ অ্যালোভেরা জেল, আর দিয়ে দিলাম এক চামচ অলিভ অয়েল। অলিভ অয়েলের বদলে নারকোল তেল বা যে কোনো তেল তোমরা এখানে ব্যবহার করতে পারো, যেগুলো আমাদের স্কিনের জন্য ভালো। এক চামচ গ্লিসারিন দিলাম। সবগুলো উপকরণ দেওয়ার পর এখন দিচ্ছি বড় চামচের এক চামচ কাঁচা দুধ। তো দেখো অনেকটা দুধ নিয়েছি, এর সাথে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চালের গুঁড়ো, যেটা এই সময় এখন খুব ভালো পাওয়া যায়। চালের গুঁড়ো দিলে আমাদের স্ক্রাবিংয়েও কাজ করবে, মানে সাবানটা যখন মাখবে তখন এটা টু ইন ওয়ান কাজ করবে, স্কিনও পরিষ্কার করবে, আবার স্ক্রাবিংও হয়ে যাবে সাথে সাথে। এখন সোজা চলে গেলাম সাবান বানানোর পদ্ধতিতে। ডবল বয়লিং প্রসেসের মাধ্যমে সাবানটা গলাচ্ছি। সাবানটা যখন পুরোপুরি গলে যাবে তখন বানানো বিটের রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে গরম অবস্থাতেই দিয়ে দিলাম সোপ মোল্ডে, যেটা সিলিকনের সোপ মোল্ড আমি অনলাইন থেকে কিনেছিলাম। একটা পাত্রেও দিয়ে দিলাম বাটির মধ্যে, তার মধ্যে একটু আগে থেকে ভেজলিন লাগিয়ে রেখেছিলাম। যেহেতু এখন শীতকাল, খুব তাড়াতাড়ি সাবান জমে যায়, পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যেই সাবানটা পুরোপুরি জমে যায়। তো দেখো এই মাত্র আমি পাত্রটায় দিলাম, দেখো সাবান অনেকটাই জমে গেছে। তো পাঁচ থেকে ছ ঘন্টা পরে ফিরে আসছি।
পাঁচ ঘন্টা পরে তোমাদের কাছে আবার ফিরে এলাম। সাবানটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে বসে গেছে। এখন আমি সোপ মোল্ড থেকে সাবানটা তোমাদের বার করে দেখাবো। তো দেখো কত সুন্দর জমে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। বিটের রসের বিটের রসের সাবান বলে এই না যে টকটকে লাল হয়েছে, কেননা আমি এখানে কোনো রকম কালার মেশাইনি, কেমিক্যাল মেশাইনি, সেই জন্য একদম ন্যাচারাল কালার হয়েছে। কেননা বিটের রসের সাবান এরকমই হয়, লাল লাল কালার হয় না। এখানে যদি লাল রঙের কোনো রং মেশাতাম তাহলে লাল রঙের হতো। তো দেখো খুবই সুন্দর হয়েছে দেখতে। আর একটা বাটিতে আমি সাবান জমিয়েছিলাম, সেটা একটু ছুরি দিয়ে বার করতে হয়। তো এই ছুরি দিয়ে কিছুই না, ছুরি দিয়ে সাইড দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে চাপ দিলেই সাবানটা বেরিয়ে আসবে খুব সহজে। তাই তোমাদের কাছে যদি সোপ মোল্ড না থাকে, চিন্তা না করে এরকম বাটিতেও সাবান তোমরা বসাতে পারো। শুধু স্টিলের বাটি কেন, যে কোনো পাত্রে তোমরা সাবান বানাতে পারবে। দেখো কত সুন্দরভাবে সাবানটা বসেছে আর সহজে বেরিয়েও আসলো। শুধু একটু ভেজলিন লাগিয়ে দিতে হবে, ভেজলিন বা তেলটা লাগিয়ে দিতে হবে। তো আমি এরপরে তোমাদের সাবানটা ব্যবহার করে দেখাবো। আমার অনেক সাবানের ভিডিওতে কমেন্ট এসেছিলো যে সাবানটা জলে দিলে ক্যাতক্যাতে হয়ে যায় নাকি, তো সেই জন্যই দেখাবো। দেখো সাবানটা নিয়ে নিয়েছি আর এখন এটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এটা জলে কখনোই গলে যায় না বা নরম হয়ে যায় না, যেরকম নর্মাল আমরা সাবান ব্যবহার করি ওই রকমই হয়। শুধু এর মধ্যে অনেক প্রাকৃতিক উপাদান থাকে, সেই জন্যে আমাদের স্কিনের জন্যে কোনো ক্ষতি করে না। আর তার জন্যে সোপ বেসটা ভালো কোয়ালিটি নিতে হবে। তো দেখো ফেনাও হয়েছে যথেষ্ট। আর এরকমভাবে তোমরা যদি ঘষে ঘষে সাবানটাকে লাগাও, স্ক্রাবিংয়েরও কাজ করবে, যেহেতু এখানে চালের গুঁড়ো দেওয়া আছে। আর এখন তো কত সুবিধা হয়েছে, আমরা অনলাইনে সার্চ করে দেখে নিতে পারি কোন জিনিসের কোন উপকারিতা আছে। তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা যদি সাবান বানাও আমাকে অবশ্যই কমেন্ট করবে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমার চ্যানেলে লাইফস্টাইল ব্লগের সাথে সাথে তোমাদের সাথে নানা রকম সাবানের ভিডিও শেয়ার করি, তার জন্যে প্লেলিস্ট দেয়া আছে। তো তোমরা যে যা যেরকম ভিডিও পছন্দ করো আমার প্লেলিস্টটা ফলো করতে পারো। আজকের মতন এইটুকুনি। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।